আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে শোনাবো এক প্রবাসী ভাইয়ের স্ত্রী এবং মায়ের সাথে ঘটে যাওয়া একটি ঘটনা, যেই ঘটনাটির মধ্যে শিক্ষণীয় কিছু বিষয় রয়েছে। আমরা যদি এই ঘটনা থেকে কিছু শিখতে পারি, তাহলে ইনশাআল্লাহ এটা আমাদের সমাজকে ভালো হওয়ার জন্য অনেক অংশে এটা সাপোর্ট করবে। আসুন আমরা গল্পে চলে যাই। এক প্রবাসী, সে প্রবাসে থাকে, বাড়িতে গিয়ে সে বিবাহ করেছে। বিবাহের পর সে মোটামুটি ভালোভাবেই দিন কাটাচ্ছিল, তার ছুটি সুন্দর মতো কাটতেছিল স্ত্রী এবং মাকে নিয়ে। আস্তে আস্তে দেখা গেল তার স্ত্রী এবং মায়ের মধ্যে একটু মনোমালিন্য সৃষ্টি হয়েছে এবং মাঝে মাঝে কথা কাটাকাটি হয়। প্রবাসীর স্ত্রী দীপ্তি, সে তার শাশুড়িকে সহ্য করতে পারে না, শাশুড়িও তার বৌমাকে সহ্য করতে পারে না। রান্নার মধ্যে যদি একটু লবণ কম হয়, শাশুড়ি অনেক চিল্লাচিল্লি করে, যদি একটু লবণ বেশি হয় তাও অনেক চিল্লাচিল্লি করে। প্রবাসী খুব চিন্তায় পড়ে গেল, এতদিন তো খুবই ভালো ছিলাম, আজকে কেন হঠাৎ করে আস্তে আস্তে আমার জীবনে এরকম হতাশা চলে আসতেছে। সে ভাবতেছে না ছাড়তে পারবে তার স্ত্রীকে, না ছাড়তে পারবে তার মাকে, দুজনই তার কাছে অনেক গুরুত্বপূর্ণ এবং মূল্যবান তার জীবনের জন্য। সুতরাং সে অনেক চিন্তায় পড়ে গেল কি করবে। এমতো অবস্থায় সে তার স্ত্রীকে বোঝায়, সে তার মাকে বোঝায়, সবসময় বোঝানোর চেষ্টা করে, কিন্তু কখনোই কেউ বুঝে না। যখনই তাদের মধ্যে একটু উল্টাপাল্টা হয়ে যায়, মানুষ হিসেবে মানুষের ভুল হতে পারে, সেই ক্ষেত্রে যখন কারো থেকে কোনো ভুল হয়ে যায়, নুন থেকে পান খসে গেলে কেউ কাকে ছাড় দেয় না, এটা নিয়ে ঝগড়া বিবাদ সৃষ্টি হয়। সেই ঝগড়া বিবাদ এসে তার সাংসারিক জীবনে এসে এটাকে আঘাত করে এবং সে এটা নিয়ে খুব বিষণ্ণ এবং চিন্তিত। তো সে একদিন মনে মনে ভাবলো যে দীপ্তি কিছুদিন তার বাপের বাড়ি গিয়ে থেকে আসুক, যদি এর মধ্যে যদি মার মায়া হয়, মমতা হয়, তাহলে ইনশাআল্লাহ আবার ফিরে আসলে ইনশাআল্লাহ ভালো হবে। এমতো অবস্থায় যে চিন্তা ভাবনা করলো, সেই চিন্তা অনুযায়ী সে দীপ্তিকে তার বাপের বাড়ি পাঠিয়ে দিল। এখন হঠাৎ করে মা খুব অসুস্থ হয়ে পড়েছে, প্রবাসীর মা অসুস্থ হয়ে পড়েছে, তাকে সেবা শুশ্রূষা করার জন্য কেউ নেই। এমত অবস্থায় রান্না করার মতো বাড়িতে কোনো লোকজন নেই যে রান্না করে খাওয়াবে। প্রবাসী চিন্তা ভাবনা করলো কমপক্ষে তো দুইটা ভাত খেতে হবে। এজন্য সে চিন্তা ভাবনা করলো যে আজকে যেহেতু কেউ নেই, দীপ্তিও বাড়িতে নেই, আম্মাও অসুস্থ, তা আমি রান্না করে ফেলি। প্রবাসী খুব কষ্টে বা কষ্ট হলেও সে রান্না করে ফেললো।
রান্না করতে গিয়ে তরকারির মধ্যে লবণ একটু বেশি দিয়ে ফেলেছে। এমতো অবস্থায় সে চিন্তা ভাবনা করতেছে, আল্লাহ যা করে ভালোর জন্য করে, এতগুলো তরকারি ফেলে দিব, যাই হোক দেখি সবাই মিলে কষ্ট করে খেয়ে নিবে, কোনো সমস্যা হবে না। এরকম চিন্তা ভাবনা করে সে মা এবং ছেলে দুইজনে একসাথে খেতে বসছে। খাইতে খাইতে মা কোনো টু শব্দ করে নেই, সুন্দর মতো খেয়ে নিছে। তার চেহারার মধ্যে কষ্টের কোনো ছাপ নেই, কোনো কিছু নেই। সে ভালো মতো অন্যদিন যেরকম খায় নর্মালি সেরকম খেয়ে নিয়েছে। খাওয়া শেষ করে ওই সন্তান তার মায়ের কাছে গিয়ে বলতেছে, মা আজকে তো তরকারির মধ্যে লবণ বেশি হয়ে গেছে, তা তুমি তো কিছু বললে না, কারণ কি? তখন মা বলল, বাবা তুই এত কষ্ট করে রান্না করেছিস আমাকে খাওয়ার জন্য, আমি অসুস্থ, আর সেই রান্নার মধ্যে আমি ভুল ধরবো, লবণ কম হয়েছে বা বেশি হয়েছে এটা আমি বলবো, এটা কিভাবে হতে পারে? তুই তো আমার কলেজার টুকরা সন্তান, তুই যে কষ্ট করেছিস আমার জন্য, এটাই তো আমার জন্য অনেক কিছু। তখন ওই সন্তান তার মাকে বলতেছে, মা আসলে আমি যেরকম তোমার সন্তান, আমি রান্না করেছি, রান্নার মধ্যে একটু ত্রুটি হয়েছে, একটু না অনেকটাই ত্রুটি হয়েছে, লবণ বেশি হয়ে গিয়েছে, সেটা তুমি নিজ গুণে সেটাকে ক্ষমা করে দিয়ে বা সেটা তুমি মেনে নিয়েছো এবং সুন্দরভাবে খেয়েছো, এমনভাবে খেয়েছো যে তরকারির মধ্যে অনেক স্বাদ হয়েছে, কোনো বিরক্তি ভাবও তোমার মধ্যে দেখলাম না। কে তোমার মেয়ের মতো বা তোমার ছেলের মতো এভাবে মনে করে তার রান্নাগুলোর মধ্যে যদি কোনো ভুল না ধরতে, তাহলে সংসারের মধ্যে কোনো প্রকার ঝগড়াঝাটি হতো না, আর আমার মনের মধ্যেও কোনো অশান্তি হতো না। যাই হোক, মাকে কথা বলার পরে মার আর বোঝার বাকি রইল না। মা বুঝে গেল যে তার বৌমার সাথে আর কখনো সামান্য জিনিস নিয়ে ঝগড়াঝাটি করা যাবে না, মিলেমিশে চলতে হবে। তখন সে বলল, মা বাবা তুই যা, আজকে গিয়ে তুই দীপ্তিকে নিয়ে আয়, দীপ্তির সাথে আর কোনো ধরনের ঝগড়াঝাটি আমি করব না। যাই হোক, সে রাতের বেলা চিন্তা ভাবনা করলো দীপ্তিকে আনতে যাবে। তা যেহেতু শ্বশুরবাড়ি খুব কাছে কাছে, সে রাতের বেলা চলে গেল শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে গিয়ে দেখে যে শাশুড়ির গলার আওয়াজ আসতেছে তার কানে। সে শুনতে পাচ্ছে সে তার শাশুড়ি দীপ্তিকে বকাবকি করতেছে যে তুই এটা করলি কেন, সেটা করলি কেন, তোকে বাজারে যেতে না করলাম, তুই বাজারে গেলি, বাজারে গিয়ে এটা কিনে এনেছিস, এটা ভালো হয়নি, তুই আমার মান সম্মান সব নষ্ট করতেছিস, তুই ভালো কোনো কাজ করতে পারিস না। তো এগুলো দীপ্তি নিলিবিলি শুনতেছে। তা সেটা আমি ঘরের পিছনে বসে এভাবে শুনতেছি। প্রবাসীর ভাষ্য এটা। প্রবাসী বলতেছে কি, এই কথাগুলো আমি ঘরের পাশ থেকে শুনতেছি। এমতো অবস্থায় আমি ঘরে প্রবেশ করেছি, সবাইকে সালাম দিয়ে যখন বললাম, দীপ্তি আমি তো তোমাকে নিতে এসেছি, আগামীকাল সকালে চলে যাবো বাসায়। তখন দীপ্তি মনে করেছে এই কথাগুলো সেই প্রবাসী শুনে নেই। সে রাত্রে শুয়ে শুয়ে বলতেছে যে আমি আর বাপের বাড়ি থাকবো না, থাকতে চাই না, তুমি যেহেতু আমাকে নিতে আসছো আমি চলে যাব। আমার শাশুড়ি যদি আমাকে বকে বা আমাকে রাগারাগি করে তাও কোনো সমস্যা নাই, আজ থেকে ইনশাল্লাহ আমি আমার শাশুড়ির সাথে আর কোনো বকাবকি বা মারামারি এগুলো কোনো কিছুই করব না, কেননা আমার এ বাড়িতে থাকতে আর ভালো লাগছে না। ওই প্রবাসী তো বুঝে ফেলেছে ঘটনা কি, সে তো শুনছে, সব ঘটনা সে শুনছে, ঝগড়াঝাটি শুনছে যে তার মা তাকে বকতেছে। তখন ওই প্রবাসী বলতেছে, দীপ্তি দেখো, আসলে তুমি যেরকম তোমার মায়েরটা তুমি মাথা পেতে মেনে নাও, যে তোমার মা তোমাকে বকাবকি করার পরেও তুমি সেটা মেনে নাও, যে হ্যাঁ ভাবো যে তুমি এটা অন্যায় করেছো, এটা যদি আমার মায়ের ক্ষেত্রেও যদি তুমি এটা করে নাও তাহলে কিন্তু ঝগড়াঝাটি হবে না। সুতরাং তুমি যেখানেই যাও, তোমার মায়ের কাছে থাকো, তোমার শাশুড়ির কাছে থাকো, বা তুমি যেখানেই থাকো, তোমার যখন ভুল হবে তখন তোমাকে অন্যরা ভুল ধরিয়ে দিবে এবং তোমাকে মুরব্বী হিসেবে তোমাকে বকা দিতেই পারে তোমাকে শুধরানোর জন্য। সুতরাং যদি আজকে তুমি আমার মায়ের কথাগুলিকে তুমি তার নসিহত হিসেবে তুমি গ্রহণ করো, তাহলে কিন্তু সংসারে এত ঝগড়াঝাটি হতো না। আর আমি প্রবাস থেকে দেশে এসেছি মাত্র অল্প কিছুদিনের জন্য ছুটিতে, তাহলে আমার মনের মধ্যে কোনো অশান্তি হতো না। যাই হোক, পরের দিন চলে আসলো। আসার পরে যখন আবার সংসারে চলতেছে, দেখা গেল যে শাশুড়ি এবং বউ খুব সুন্দরভাবে চলতেছে। তারা পিছনের ওই যে দুইটা ঘটনা, এই দুইটা ঘটনাকে কেন্দ্র করে সামনের দিকে তারা ভালোভাবে চলতেছে, কোনো ঝগড়াঝাটি নাই, সুন্দর মতো চলতেছে। তা আসুন, আমাদের সমাজে এরকম অনেক বৌমা এবং শাশুড়ি রয়েছে যারা নিজেরা ঝগড়াঝাটি করার কারণে, একে অপরকে কোনো প্রকার সহ্য করতে না পারার কারণে এটার যে আসরটা পরিবারে বা সংসারের উপর পড়ে বা স্বামীর উপরে বা ছেলের উপরে পড়ে, সেটাকে আমরা বন্ধ করি। আমরা যদি প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে যদি আমরা মেনে নিই যে না, এটা দুনিয়ায় এটা হতেই পারে, মানুষের ভুল হতে পারে, ভুল হলে সেটাকে ক্ষমা করতে হবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে, তাহলে কিন্তু ইনশাআল্লাহ আমাদের সমাজে কোনো প্রকার ঝগড়া বিপাট কোনো কিছুই হবে না। তাহলে ইনশাআল্লাহ আমরা ভালো মতো চলতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ঘটনাকে কেন্দ্র করে ভালো কিছু শিক্ষা নিয়ে আমাদের সাংসারিক জীবনে সুখ শান্তি আনার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।